যে দিনটির মুখোমুখি হব না চেয়েও মুখোমুখি হতে হয় বারে বার। তাই কবির ভাষায় বলতে হয়, যেতে নাহি দিব হয়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। আজকে আলিপুর নুরানি মক্তব বাৎসরিক পরীক্ষা অনুষ্ঠান 2025 ব্যাচ কর্তৃক আয়োজিত বিদায় ও পরীক্ষা অনুষ্ঠানে অনুষ্ঠিত সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং উপস্থিত অভিভাবকবৃন্দ এবং সেক্রেটারি সহ সভাপতি সম্মানিত আমার প্রাক্তন এবং বর্তমান কমিটিবৃন্দ, সবাইকে জানাই হৃদয়ের গহীন থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্তরের গহীন থেকে আরও ধন্যবাদ রহমত গ্রহণ করছি এই যে তাদের অনেক মূল্যবান সময় আমাদেরকে দিয়ে আমাদের অনুষ্ঠানকে আলোক উজ্জ্বল করে তুলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইয়াসকুরিন নাস লাম ইয়াসকুরিল্লাহ, যে মানুষের শুকরিয়া আদায় করতে জানে না সে আল্লাহর শুকরিয়া আদায় করতে জানে না। প্রিয় উপস্থিতি, আজ অত্যন্ত দুঃখ ভরা মন নিয়ে আমি কারিশমা মণ্ডল যে আপনাদের সামনে হাজির হয়েছি। যে দিনটির মুখোমুখি হব না চেয়েও মুখোমুখি হতে হয় বারে বার। তাই কবির ভাষায় বলতে হয়, যেতে হবে বহুদূর তাই এই ছেঁড়া বাঁধন, বিরহ ব্যথাদূর মনে বইছে হাসি আর কাঁদন। আজ ছেড়ে চলেছি সকল মায়ার সুশাসন, সম্মুখে দাঁড়িয়েছি দিতে তাই বিদায় ভাষণ। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনাদের একান্ত পরিচর্যায় বেড়ে ওঠা এক বাগান ফুল গাছ আমরা। আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই যে আপনারা আপনাদের সন্তানদের জন্য ও উন্নত রুচিসম্মত দিনী পরিবেশ সমৃদ্ধ শিক্ষা হিসাবে আলিপুর নুরানি মক্তবকে আপনারা মনোনীত করেছেন, এজন্য অনেক বেশি কৃতজ্ঞতা আপনাদের জন্য। প্রিয় শিক্ষা গুরু শিক্ষাদানের ক্ষেত্রে আপনারা ছিলেন শৈল্পিক। আপনাদের পাঠদান আমাদের স্বপ্ন পূরণের আমাদের এগিয়ে নিয়েছে বহুদূর। যখন জীবনের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে জানতাম না, দিন সম্পর্কে ভালোভাবে বুঝতাম না, আপনাদের পাঠদান, আপনাদের আমাদের প্রতি আন্তরিকতা ও স্নেহপূর্ণ পাঠদান আমাদেরকে আমাদের স্বপ্ন পূরণের অনেকটা পথ এগিয়ে নিয়েছে। সে সাথে আরও অনেক বেশি শ্রদ্ধা জ্ঞাপন করছি অর্থ প্রতিষ্ঠানের সুনামধন্য হুজুর, যিনি আলাদিনের প্রদীপ করে আমাদের এই প্রতিষ্ঠানের আলিপুর নুরানি মক্তব, তিনি একজন ছাত্রের রুহনিক পিতার স্নেহ দিয়েছে। এজন্য মহান রবের নিকট আমাদের প্রিয় ওস্তাদের জন্য অনেক বেশি দীর্ঘদিন হায়াত কামনা করছি। প্রিয় সহপাঠীবৃন্দ, অজানা কতগুলি মুখ কে কোথা থেকে একত্রিত হয়েছে জানতাম না।
আজ মনে হচ্ছে একটা গোষ্ঠীকে বিদায় শব্দে ভেঙে দিচ্ছে। খুব মনে পড়ছে সেই কথাগুলো। কেন পাড়াইলে বয়স ছোট্টবেলা, বন্ধু হারিয়ে যায় সব, কেন হারাচ্ছে সব, কেন বাড়াচ্ছে বিয়ে হারানোর তালিকায়। এই হারিয়ে যাওয়া যেন শুধু চোখের আড়াল হয়। আমরা একতাই বল গল্পে সে লাঠিগুলোর মতো সারাটা জীবন একত্রিত হয়ে থাকতে পারি। যেহেতু আজ আমরা সবাই একটা শব্দ বিদায় শব্দের মধ্যে আবদ্ধ হয়ে গেছি, তাই একটা কথা না বলেই পারছি না। যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। স্নেহের অনুজ ভাই এবং বোনেরা, কি কথা বলি বয়স তোমাদের, ভুলে গেছে সব কথা বিরহ বিষবে। তবু বলছি বড় বোন হিসাবে শাসনের শুরু থেকে তোমাদের সাথে অনেক কথা বলেছি। যদি তোমরা মনে কষ্ট পেয়ে থাকো তাহলে ক্ষমার হাত বাড়িয়ে দিলাম তোমাদের দিকে। আর তোমাদের কাছে আমাদের এই প্রতিষ্ঠানের সম্মান এবং গৌরব আমানত রাখছি। শ্রদ্ধেয় ও মেহমানবৃন্দ, জাতি গঠনের কারিগর শিক্ষকবৃন্দ, উপস্থিত আমার সহপাঠীবৃন্দ, আমার অনুজ বোনবৃন্দ সহ এবং ভাই বৃন্দ, সবার কাছে আমি দোয়া চেয়ে আমার শখের বক্তব্য এখানে শেষ করছি। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।